Hello বন্ধুরা, welcome back to my channel Rimpa's daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে ছিল শনিবার 11 তারিখ। তো আজকে আমার ডাক্তার দেখানোর ডেট ছিল। তো আমি যেখানে ডাক্তার দেখাই সেখানে শনিবার আর মঙ্গলবার করেই ডাক্তার বসে, গাইনোর ডাক্তার। তো মঙ্গলবার যেহেতু ঋদ্ধির স্কুল থাকে, ঋদ্ধিকে স্কুল থেকে আনতে হয় ওর বাবাকে, সেই জন্য মঙ্গলবার যাই না, শনিবার করেই যাই। শনি রবিবার ওর ছুটি থাকে, তাই শনিবার করেই যাই। তো দেখো আজকে ব্লগটা শুরু করলাম কোথার থেকে। আজকে আমি কালকে খুব শরীর খারাপ ছিল, সন্ধ্যের থেকে আমি কিচ্ছু খাইনি, মানে সারা সন্ধ্যে সেই দুপুরে ভাত খেয়েছিলাম আর সারা সন্ধ্যে রাত্রির কিছু খাইনি। রাত্রিবেলা শুধু একটু শুধু মুড়ি খেয়ে আমি শুয়ে পড়েছি। সেই জন্য তো সকালে যাবো বলে মা তাড়াতাড়ি করে ফেনা ভাত বসিয়েছিল আর ওদিকে কুকারে ডাল বসিয়েছিল। তো ওদিকে ভাতটা আমি দেখছিলাম মা পুজো করছিল, তো ভাতটা হয়ে গেলে তারপরে আমি চা করে নিলাম, একটু লিকার চা করে। খুব খিদে পেয়েছিল, আগেই বললাম যে সন্ধ্যার থেকে খাইনি আগের দিন, তো চা করে চা বিস্কুট খেলাম বসে। তো সেই জন্য চা বিস্কুট খেয়ে তারপরে আগে বাসি কাজ টাজ করে নিয়েছিলাম। তো তারপরে চা বিস্কুট খেলাম বসে। তারপরে ঋদ্ধির যেহেতু ছুটি ছিল তো ঋদ্ধি একটু দেরি করেই উঠেছিল। এই
ঠিক করে এদিকে তাকা কর, এমনি করে। হুম, এ এ এটা কি হচ্ছে?
দিয়ে
এটা মুখে দে, ই কর ই কর ই কর ই।
কি করবি?
আমি করবো তোর ব্রাশ দিয়ে।
তো আমাদের 8:30টার সময় বেরোনোর কথা ছিল, তো ঋদ্ধি ওই 7:45 মতন ওরকম হবে তখন উঠেছিল। তোকে আমি ব্রাশটা করিয়ে মুখ টুখ ধুয়ে দিয়েছিলাম, তারপরে মা ওকে খাইয়ে দিয়েছিল। ততক্ষণে আমি নিচে এসে আমি রেডি হয়ে গেছিলাম, এই যে যাবো বলে আগে কাজ টাজ করে নিয়েছিলাম। তো আজকে আর স্নান করে যাইনি, অন্যদিন গেলে আমি স্নান টান করে পুজো করেই যাই, কিন্তু আজকে তাড়াতাড়ি ছিল, ওর কাজ ছিল সেজন্য তাড়াতাড়ি যাবে বলে আজকে আর স্নান করিনি, তাড়াতাড়ি করে কাজ টাজ করে রেডি হয়ে গেছি। তো দেখো নেল পলিশ তো এখন পরাই হয় না, কবে থেকে পরবো পরবো ভাবছি, তো আজকে যাবো বলে তাড়াতাড়ি করে একটু নেল পলিশ লাগিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে তো মার ভাত হয়ে গেছিলো, তো মা পুজো করে চলে এসেছিলো। পুজো করে আগে ঋদ্ধিকে হরলিক্স খাইয়ে দিয়েছিল, তারপরে আমাদের জন্য ভাত বাড়ছিল। তো আমি ভাত খেয়ে মানে যেতে পছন্দ করি না, আমার ভাত তো এমনিই পছন্দ করি না, আর ভাত খেলে মনে হয় আমি যেন নড়তেই পারি না, সেজন্য আমি ভাতটা খাই না। কিন্তু আগের দিন তো এত গ্যাস অম্বল হয়ে গেছিলো যে মানে শরীর এত খারাপ লাগছিলো, বমি পাচ্ছিলো, সেজন্য আমি সারা সন্ধে রাত্রি কিছু খাইনি। তো একেবারে না খেয়ে অতক্ষণ ছিলাম, তারপরে আবার সকালবেলা যাবো এত দূর, তো সেই জন্য না খেয়ে গেলে হবে না, সেই জন্য মা ভাত বসিয়ে দিয়েছিলো তাড়াতাড়ি করে, আলু সিদ্ধ, ডাল, ভাত, গোবিন্দভোগ চাল। এমনি ভাতটা আমার অত ভালো লাগে না, ওই জন্য গোবিন্দভোগ চালের ভাতটা তাও একটু ভালো লাগে, সেই জন্য গোবিন্দভোগ চালের ভাত করেছিল। এই যে তো ভাতটা আমাদেরকে বেড়ে দিচ্ছিল, আর আমি বললাম এত গরম থাক, আলুটা আমি মেখে নেবো, সেই জন্য আলু, তেল, লঙ্কা সব দিয়ে দিয়েছিল। তো তাড়াতাড়ি আমি ভাতটা মেখে খেয়ে নিলাম। তখন আমার বর গেছিলো দুধ আনতে, তো আমাকে রেডি হয়ে থাকতে বলছিলো, বলছিল রেডি হয়ে থাকো, আমি দুধ নিয়ে এসে তারপরে যাব। আর গাড়িতেও তেল ভরার ছিল, তো সেই জন্য গেছিলো। তো আমি তাড়াতাড়ি করে ভাতটা ওই জন্য খেয়ে নিচ্ছিলাম রেডি হয়ে। তারপরে আমার বর আসলে, তারপরে আমার বর ভাত খেয়ে তারপরে আমরা দুজনে বেরোলাম। তো বেরোনোর আগে এই যে সব রিপোর্ট কাগজ সব ঠিকঠাক করে দেখে নিচ্ছিলাম সব ঠিক আছে কিনা। তো সব ফাইলের মধ্যে ভরছিল আমার বর, আর বক বক করছিল যে আমি দেরি করছিলাম সেই জন্য। তো তারপরে আমরা এই যে বেরিয়ে গেলাম। তো দেখো তারপরে এরপরে হসপিটালে গিয়ে দেখতে পাবে তোমরা ভিড় হয়, মানে একদিন সারাদিন ওখানেই লেগে যায় গেলে।
ওখানে প্রচণ্ড
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের বাড়ি থেকে ইএসআই হসপিটালটা অনেকটাই দূর, আমাদের দুর্গাপুর ইএসআই হসপিটাল, যেখানে আমি ডাক্তার দেখাই। আমাদের ঋদ্ধির বেলা আমি ওখানেই ডাক্তার দেখিয়েছিলাম, ওখানেই আমার ঋদ্ধি হয়েছিল। তো এই যে আমরা হসপিটালে পৌঁছে গেছি। তো গাড়িটা গ্যারেজে ওখানে রেখে তারপরে আমার বর গেল ওখানে স্লিপ করতে। তো ওখানে একটা আগে রেজিস্ট্রেশনের স্লিপ নিতে হয়, তারপর একটা স্পেশাল টোকেন নিতে হয় যেটা গাইনো ডাক্তার দেখানোর জন্য। তো ওখানে অনেকই লাইন পড়ে। তো আমার প্রথমে রেজিস্ট্রেশনের টোকেনটা ছিল 97, 97, স্পেশাল যেটা ছিল সেটা ছিল 89। তো এই দুটো দিয়ে আগে আমাদেরকে মানে রেজিস্ট্রেশনের স্লিপটা দিয়ে আগে রেজিস্ট্রেশন করে নিতে হতো, পরে স্পেশাল টোকেনটা দিয়ে আবার গাইনো মানে যে যে ডাক্তার দেখাবে সেই ডাক্তারের জন্য স্লিপ করতে হয়। তো আমি গাইনো দেখাবো, সেই জন্য স্পেশাল গাইনো স্লিপ আমরা করেছিলাম। তো আগে এই যে আমার বর তখন ওখানে রেজিস্ট্রেশনটা আগে করছিল, আর আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম। তারপরে ওখানে হয়ে যাওয়ার পরে আমরা একটু বাইরে গিয়ে বসলাম কিছুক্ষণ, কারণ ওই স্পেশালের রেজিস্ট্রেশনের ঘরে অনেক ভিড় ছিল। তারপর আমার বর বললো যে এটা নিয়ে তুমি এখানে দাঁড়াও, আমি বাইরের থেকে আসছি। তো আমি এই যে স্পেশাল টোকেনটা করার জন্য দাঁড়িয়েছিলাম ওই ঘরের সামনে। তারপরে টোকেনটা নিয়ে আমরা আবার বাইরে চলে গেলাম, কারণ তখনও অনেক দেরি ছিল ডাক্তার আসতে। তো এই যে আমার শাশুড়ি মাকে কতবার বললাম শুনলো না, তাও একটা কমলা লেবু দিয়ে দিল। যেহেতু শনিবার দিন আমরা নিরামিষ খাই, আমাদের গুরুর নাম নেওয়া আছে, তো বাইরে খাই না, সেই জন্য এটা ঠাকুরের প্রসাদ ছিল, তো বললো এটা নিয়ে যা, এখানে বসে খাবি। তো আমি সেই লেবুটাই খেলাম। তারপরে তো পাঁপড়ওয়ালাকে দেখলে আমার পাঁপড় খাওয়ার জন্য খালি মানে মন চায়। আগের থেকে বাড়ির থেকেই বলে এসেছিলাম বরকে যে আমি অনেকগুলো পাঁপড় কিনবো, ওখানে খাবো। তো দেখো, তো অন্য কোনো দিন গেলে তাও ওখানে অন্য জিনিস খেতে পারি। তো শনিবার যেহেতু আমাদের নিরামিষ খেতে হয়, আগে তো আমি অতটা মানতাম না, কিন্তু এখন যেহেতু গুরুর নাম নিয়েছি সেজন্য মানতেই হয়, সেজন্য বাইরে তো কিছু খাবো না। তো সেই জন্য পাঁপড়টা খেতে ইচ্ছে করছিলো, তো পাঁপড়টাই কিনলাম। তারপরে ওইখানে বসে বসে পাঁপড় খাচ্ছিলাম, কারণ 11টার আগে ডাক্তার আসবে না, তো আমাদের 10টার মধ্যেই আমাদের টোকেন করা হয়ে গেছিলো। তো আমরা তখন 1 ঘন্টা ধরে বসেই ছিলাম। আর ওখানে গেলে এত বিরক্ত লাগে না, নেটওয়ার্ক থাকে না ফোনে, কিছু ফোন লাগে না, নেট চলে না, কিছু চলে না, মানে শুধু শুধু বসে থাকতে হয় বোকার মতন। সেই জন্য প্রচণ্ড বিরক্ত লাগে। অতক্ষণ ধরে বসে থাকি, যদি মানে ফোন নেটওয়ার্ক থাকে তাহলে তো ফোনটা একটু দেখা যায়, তারপরে ফোন করা যায়, কিন্তু কিছুই করা যায় না, বোকার মতন খালি বসে বসে লোক দেখতে হয়। তো আমি কি করব, আমি এই যে ভিডিও করছিলাম বসে বসে, আর দেখো বাচ্চাদের মতন আগে আমি মানে আগেও এরকম পাঁপড়, এই পাঁপড়গুলো খেতে তো খুবই ভালোবাসি, হাতে আঙুলে ঢুকিয়ে ঢুকিয়ে এরকমভাবে আমি আগেও খেতাম। তো এখন আমার বরকে বলছিলাম যে আমি এরকম করে খাবো, তুমি ভিডিও করে দাও। তো আমার বর তো এমনিতেই ভিডিও করতে খুবই লজ্জা পায় আর খুব রেগে যাচ্ছিলো, লোক দেখছিলো বলে ও খুব বিরক্ত হচ্ছিলো। তাও আমি বললাম যে না, তুমি অমনি করো, আমি এরকম করেই ভিডিও করব। তো তোমরাও কারা কারা ওরকম আমার মতন করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তারপরে দেখো আমি এই পাঁপড়গুলো খেয়ে নিলাম। আর বাইরের জিনিস খেলে তো আমার বর খুবই বকে, এই গ্যাস অম্বল থেকে মানে শরীর খারাপ ছিল আগের দিনই বললাম, কিন্তু বাইরে বেরোলেই বাইরের খাবার খাওয়ার জন্য মনটা মানে ছটফট করে। তো সেজন্যই বকছিল যে এত গ্যাস অম্বল হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, তাও সেই পাঁপড় টাপড় খাচ্ছে, এই জন্য বকছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম ঘরে। যে আমার 41 নম্বর ছিল টোকনে স্লিপে, তো তখন দেখো 40 চলছে, তো আমি দাঁড়িয়ে আছি বাইরে। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে যখন ওখানে 41 উঠলো তখন আমি ঢুকলাম ভিতরে। তারপরে ভিতরে গিয়ে ডাক্তার দেখিয়ে এই যে বেরিয়ে চলে আসলাম।
তো ডাক্তার রিপোর্ট দেখে নর্মালি বলেছে রিপোর্টে সব ঠিকঠাকই আছে, কিন্তু আমার মানে অনেকগুলো প্রবলেম হচ্ছে, যেমন ইউরিনে ইনফেকশন হয়েছে, তারপরে গ্যাস অম্বলের প্রচণ্ড প্রবলেম হচ্ছে, মানে আমি খাবার খেলেই আমার হজম হচ্ছে না, খাবার মনে হচ্ছে বুকের কাছে আটকে আছে এরকম মনে হচ্ছে। তারপরে প্রচণ্ড আমার কোমরে ব্যথা হচ্ছে, এমনিতে আমার কোমরে চোট লাগা ছিল আগে, তো ঋদ্ধি হওয়ার সময় যে ইঞ্জেকশনটা দিয়েছিল, মানে আমার অপারেশনের আগে যে ইঞ্জেকশনটা দিয়েছিল, সেটাতে আমার অনেকটা মানে ব্যথাটা আরও বেড়ে গেছে। এখন মানে আমি একদমই শুলে এপাশ ওপাশ ফিরতে পারি না, শুলে পরে উঠতে কষ্ট হয়, নিচু হয়ে বসতে কষ্ট হয়, সেই জন্য বলেছিলাম বলে এই যে মলমটা দিয়েছিল, মলমটা লাগিয়ে সেঁক দিতে বলেছিল। আর এতগুলো ওষুধ দিয়েছে, এমনিতে তো ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম সব আছেই, তাছাড়া ওই ইনফেকশনের জন্য সিরাপ দিয়েছিল, তারপরে পায়খানার প্রবলেম হচ্ছিলো সেই জন্য সিরাপ দিয়েছে, আরও অনেক অনেক ওষুধ দিয়েছে।
3 চামচ।
তো প্রচুর ওষুধ দিয়েছে আজকে, আগের দিনের থেকেও আজকে বেশি ওষুধ দিয়েছে। দেখো এতগুলো ওষুধ দিয়েছে, এই যে এটা ইনফেকশনের জন্য দিয়েছিল, কিন্তু এমনি রিপোর্ট ভালোই আছে, রিপোর্টে সব ঠিকই আছে। তো আমার এই প্রবলেমগুলো আছে, বাট রিপোর্টটা ঠিকই আছে। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম, তো আইসক্রিম খাবো বলেছিলাম বরকে, তো ঋদ্ধি তো আইসক্রিম খেতে খুব ভালোবাসে, কদিন ধরে আইসক্রিম খাবে খাবে বলছিল, সেই জন্য বললাম তাহলে বাড়িতে নিয়ে চলো, সবাই খাবো বাড়িতে। তো রাস্তায় দোকান থেকে এখান থেকে আইসক্রিম কিনলাম। আর হচ্ছে আমি তো ফ্রুটি খেতে মানে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ফ্রুটিটাই সব থেকে বেশি ভালো লাগে, ফ্রুটি মাজা। তো আর ওই বাকিগুলো আমি খাই না, ওগুলোতে প্রচণ্ড ঝাঁঝ লাগে, তাই জন্য বললাম যে একটা ফ্রুটি খাবো, তো সেটাই বর কিনে দিল। তো সেই ফ্রুটিটা খেতে খেতে আমি, ফ্রুটি না মানে এটা মাজা, একই জিনিস, তো এটা মাজা, তো মাজাটা খেতে খেতে আমি বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।